আমি ব্যক্তিগতভাবে এবং দেশের অনেক মানুষই জানতে চায় আসলে sheikh hasina পালিয়ে যাওয়ার পরে বিভিন্ন অডিও কলে যে বিশ্রী বিশ্রী বা বাজে কথা বলে বা হুমকির কথা বলে বা হুমকি দেয়, সে আসলে চায় কি, তার আসলে চাওয়া কি বা আকাঙ্ক্ষা কি? রিসেন্টলি শেখ হাসিনার আরেকটা অডিও কল ফাঁস হয়েছে, যেখানে বলতে শোনা যায় যে আওয়ামী লীগের যারা সমর্থক রয়েছে তাদেরকে দু ভাগে বিভক্ত হয়ে মিছিল করার জন্য, যাতে এক ভাগে অ্যাটাক করলে আরেক ভাগ সাইড থেকে আবার তাদের উপর অ্যাটাক করতে পারে যারা অ্যাটাক করতে আসবে। এই ধরনের ধ্বংসাত্মক কথাবার্তা, বা এর আগেও আমরা শুনেছি যে ছাত্র নেতাদের পরিবারের সবার লিস্ট করা, প্রয়োজনে তাদের উপর অ্যাটাক করা, এই যে এইসব কথাবার্তা দিয়ে সে আসলে চাচ্ছেটা কি? ইভেন আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী যারা বাংলাদেশে রয়েছে তারাও অনেকে বলেছে, নাম পরিচয় গোপন রেখে বলে যে শেখ হাসিনার কথাবার্তা তার দলের জন্য ভালো না বা আওয়ামী লীগের জন্য ভালো কিছু বয়ে আনছে না। যেখানে এতগুলো মানুষ মারা গিয়েছে, যেখানে সাধারণ মানুষ ফিল করতে পারছে যে সরাসরি আওয়ামী লীগ বা শেখ হাসিনার ডিরেক্ট ইনস্ট্রাকশন এতগুলো মানুষকে হত্যা করা হয়েছে, সেই জায়গায় sheikh hasina যখন এরকম হুমকি ধামকি দেয়, সেটা কি দলের জন্য ভালো কিছু বয়ে আনবে? বা এই আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি করতে আবার স্মুথ রাস্তা করবে? বা আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি করার জন্য প্রেক্ষাপট তৈরি করবে? ডেফিনেটলি না। তাহলে sheikh hasina কেন এরকম রগ রগে এরকম হুমকিমূলক বক্তব্য দিচ্ছে? অনেকের ধারণা, ইভেন আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরও ধারণা যে তারা তো পালিয়ে গিয়ে আরামে রয়েছে, ইভেন যারা বড় বড় সিনিয়র নেতা তারাও সপরিবারে বিদেশে পালিয়ে গিয়ে বেশ আরামেই রয়েছে। এই ঈদেও দেখা গেল তারা খুব আনন্দ আয়োজনের সাথে ঈদ পালন করছে, কিন্তু খারাপ অবস্থায় রয়েছে বাংলাদেশে যারা যেতে পারেনি সেসব আওয়ামী লীগ নেতারা বা ছোট নেতারা, তাদের ভিতরে কিন্তু এক ধরনের ক্ষোভ দেখা দিচ্ছে। ইভেন অনেক নেতাকর্মী নাম পরিচয় গোপন রেখে বিভিন্ন মিডিয়াতে বলেছে যে sheikh hasina যেসব কথাবার্তা বলছে তা দলের জন্য খারাপ এবং এই দলটাকে দ্রুততম সময়ের ভিতরে বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসার জন্য শেখ হাসিনার যে বক্তব্য সেগুলো বাধা হিসেবে দাঁড়াবে। এবং অনেকেরই ধারণা sheikh hasina এই বক্তব্যগুলো যেগুলো দিচ্ছে সেগুলো আসলে সে ইচ্ছাকৃতভাবে দিচ্ছে যাতে তাকে অথবা তার পরিবারকে ছাড়া এই আওয়ামী লীগ কোনোভাবেই বাংলাদেশের রাজনীতি করতে না পারে। সে আসলে এই কারণে বক্তব্য দিচ্ছে যাতে তার বক্তব্যের কারণে মানুষের ভিতরে আওয়ামী লীগ বিদ্বেষী যে মনোভাব সেটা থেকে যায়। সে আসলে এই কারণে বক্তব্য দিচ্ছে যাতে আওয়ামী লীগের কোনো কর্মকাণ্ড যদি বাংলাদেশে হয় তাহলে যাতে সাধারণ জনগণ ক্ষোভ প্রকাশ করে তাদের উপরে। এবং এই বিশ্বাসটা কিন্তু অনেক আওয়ামী লীগের বাংলাদেশে থাকা অনেক নেতাকর্মীরই। যদি আওয়ামী লীগের সে ভালোই চাইতো তাহলে সে হয়তোবা চুপ থাকতো বলে মনে করেন অনেক নেতাই। অনেকেই মনে করেন যে এরকম একটা ঘটনা জুলাই আগস্টে 2024 সালে যে ঘটনা ঘটেছে, যে পরিমাণ বাংলাদেশে লুটতরাজ হয়েছে, সেগুলো তো সত্যি, সেগুলো তো আর মিথ্যা না। এত কিছুর পরেও উনি যদি চুপ থাকতো, নতুন যারা ফ্রেশ বা যাদের কোনো দুর্নাম নেই, যাদের কোনো দুর্নীতির অভিযোগ নেই, এমন নতুন যদি প্রজন্ম আওয়ামী লীগকে ঘিরে আয়োজন করতো বা আওয়ামী লীগকে ঘিরে রাজনীতি করতো, বা তারা যদি সামনে এসে বলতো আওয়ামী লীগের আগের যারা ব্যবস্থাপনায় ছিল তারা যা করেছে ভুল করেছে, কিন্তু আওয়ামী লীগ তো নিষিদ্ধ কোনো দল না, আওয়ামী লীগ বাংলাদেশে থাকবে, কিন্তু আমরা আগের যারা নেতা ছিল তাদেরকে বাদ দিয়ে নতুনভাবে ফ্রেশ ভাবে যৌক্তিকভাবে এবং দুর্নীতি মুক্তভাবে দেশ দলটাকে পরিচালনা করব, সেই অঙ্গীকার নিয়ে যদি নতুনরা আওয়ামী লীগকে নিয়ে আসতো, তাহলে হয়তোবা খুব দ্রুততম সময়ের ভিতরে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসতে পারত। কিন্তু সেটা যদি হয়, সেটা কিন্তু আওয়ামী লীগের জন্য ভালো হলেও সেটা শেখ পরিবার বা শেখ হাসিনার যে ফ্যামিলি তার জন্য ভালো না। এবং সে এই কারণেই এই ধরনের বিশ্রী বিশ্রী বক্তব্য দেয়, হুমকি দেয়, যাতে আওয়ামী লীগকে ঘিরে সাধারণ মানুষের ক্ষোভটা থেকে যায়, সাধারণ মানুষের ভিতরে রাগটা থেকে যায়। এবং এই বিশ্বাস কিন্তু শুধু আমার না, এই বিশ্বাস হচ্ছে অনেক আওয়ামী লীগের নেতারই যারা বাংলাদেশে রয়েছে। আর sheikh hasina কিন্তু আরো একটা হুমকি দিয়েছে যে সে যদি বাংলাদেশে ফিরে আসতে পারে, এবং সে বলেছে সে বাংলাদেশে ফিরে আসবে, সে এটা নিশ্চিত, এবং সে ফিরে আসতে পারলে ডক্টর ইউনূসের সকল চ্যারিটি, সকল সম্পত্তি সে দখল করে সাধারণ জনগণের মাঝে ভাগ বাটোয়ারা করে দিবে। এমন একটা টোপ দিয়েছে, একটা লোভ দিয়েছে, সাধারণ জনগণকে একটা হোপ দিয়েছে। এই হোপটার ভিতরেও তারা রয়েছে ক্ষোভ। সাধারণ জনগণ তাকে উচ্ছেদ করেছে, সাধারণ জনগণ তাকে জুলাই আগস্টে বিতাড়িত করেছে বাংলাদেশ থেকে, কিন্তু সাধারণ জনগণকে শত্রু বানিয়ে তো সে আসলে বাংলাদেশে ফিরতে পারবে না, বাংলাদেশে এসে আবার লুটতরাজ করতে পারবে না। তাই সে সহজ টার্গেট হিসেবে ডক্টর ইউনূসকে বেছে নিয়েছে এবং সাধারণ জনগণের সামনে এক ধরনের লোভের মূলা ঝুলিয়েছে যে ডক্টর ইউনূসের অনেক সম্পত্তি সে সব সাধারণ জনগণের কাছে ভাগ করে দিবে। এই মহিলা আসলে একটা সাইকোপ্যাথ, এই মহিলা একটা পাগল উন্মাদ। এই মহিলা তার বাবা মা মারা যাওয়ার পরে প্রায় 40-45 বছর বাংলাদেশের মানুষের উপরে প্রতিশোধ নিয়েছে, কিন্তু তারপরেও শেষ হয়নি। এর ভিতরে আবার জুলাই আগস্টের যে ঘটনা ঘটেছে, এরপরে সে আসলে প্রতিশোধ ভার্সন 2 বা প্রতিশোধ সিজন 2 নিয়ে আসতে চায় এবং এবার এইটাকে উসিলা করে সে বাংলাদেশের মানুষের উপর আবার শোষণ করতে চায়, আবার লুটতরাজ করতে চায়। কিন্তু সাধারণ জনগণ সেই রাস্তা কখনোই দিবে না এবং সে সেটা বুঝেও সে আসলে এই ধরনের বিষাক্ত কথাবার্তা বলে বেড়াচ্ছে, যাতে হচ্ছে তাকে ছাড়া বা তার ফ্যামিলিকে ছাড়া এই আওয়ামী লীগ আর বাংলাদেশে থাকতে না পারে। কিন্তু আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানো দরকার, আওয়ামী লীগের শেখ পরিবার ছাড়াই ঘুরে দাঁড়ানো দরকার, তবেই আওয়ামী লীগ সার্ভাইভ করবে। আওয়ামী লীগ স্টিল একটা নিষিদ্ধ দল না, আওয়ামী লীগের বেঁচে থাকার রাইট রয়েছে, কিন্তু সেটা শেখ পরিবারকে ছাড়া। এবং সেটা যদি হয়, সবচেয়ে বড় চপেটাঘাত হবে এই সাইকোপ্যাথ, এই পাগল উন্মাদ মহিলার গালে, এবং এটা হওয়া উচিত। এই শেখ পরিবারের সকলকে বর্জন করে সুস্থ ধারার রাজনীতিতে ফিরে আসা উচিত আওয়ামী লীগকে, সেটা অবশ্যই বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে শাস্তি পাওয়ার পরে। কিন্তু এই সাইকোপ্যাথ পাগল উন্মাদ মহিলার কথা শুনে যদি কিছু ছাগল পাগল আওয়ামী লীগের সমর্থক রাজপথে এসে আন্দোলন করতে চায় বা যায়, যদি তারা ভাবে যে sheikh hasina আসলে এই আন্দোলনের কারণে তাদেরকে সোনার মালা দেওয়া হবে, ঘোড়ার ডিম পাবে তারা, তারা যদি ভাবে যে sheikh hasina যদি ফিরতে পারে তাহলে তাদেরকে একদম মাথায় তুলে রাখবে, তাহলে তারা ভুল জগতে রয়েছে, ভুল জায়গায় রয়েছে। শেখ হাসিনার মতো প্রতিশোধ পরায়ণ এবং লোভী মানুষ কখনো এসব মনে রাখবে না, উল্টো এসব কথা বলে দলটার বারোটা বাজাচ্ছে এবং আপনাদেরকে সামনে ঠেলে দিয়ে সে ক্ষমতায় আসার রাস্তা করতে যাচ্ছে এবং মাঝখান দিয়ে বিপদে পড়বেন আপনারা যারা কিনা তার কথা শুনে এখন বিভিন্ন অপকর্মে লিপ্ত হবেন। সো আওয়ামী লীগের যারা সমর্থক রয়েছে তাদেরকে বলবো, ভাই একটা জিনিস বুঝেন, আওয়ামী লীগ স্টিল একটা নিষিদ্ধ দল না। শেখ পরিবার ছাড়াও আওয়ামী লীগ থাকতে পারে, থাকা উচিত। শেখ পরিবারকে বর্জন করে বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে নিজেদের ভুল স্বীকার করে আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে ফিরিয়ে আনেন, তবেই আওয়ামী লীগ থাকবে, তবেই আপনারা থাকবেন, শেখ পরিবার না থাকলেও।